যে এরা অমুককে বাতাস দিয়েছে কেউ কেউ বলেন যে এরা বিভিন্ন রকমের কাজ কাম করেছে আমরা দৃঢ়তার সাথে বলি সাতাশি সাল থেকে শুরু করে আজকের দুহাজার পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ করে বলি ইস্তাবি আন্দোলন বাংলাদেশ এমন কোনো অস্পষ্ট কাজ করে নাই এমন কোনো কাজ করেনি যেই কাজের জন্য ইস্তাবি আন্দোলন বাংলাদেশের উপরে সামান্য পরিমাণ পস্ত্র তৈরি করা যায় আজকে যখন গোটা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সপক্ষে ব্যাপক জনমত তৈরি হচ্ছে তো আমাদেরই কিছু ভাই বলার চেষ্টা করছে যে এদের মধ্যে তো গণতান্ত্রিক ধারা রয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে শ্রদ্ধামদের সামনে আমরা আমাদের অবস্থান আগেও ক্লিয়ার করেছি এখনো ক্লিয়ার করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সমূহের তৃণমূল থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত একজন ব্যক্তির বক্তব্য এমন দেখান যেখানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কথা বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠনের প্রত্যেকটা সংগঠনের নীতিমালা রয়েছে আমরা আপনাদেরকে উদ্ধার্ত আহ্বান জানাচ্ছি একটা লাইন একটা শব্দ একটা অক্ষর এমন ভাবে আমাদের উপস্থাপন করুন যেটা প্রমাণ বহন করে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি গণতন্ত্রকে অগ্রসর করার জন্য কাজ করছি আমরা ওপেন দৃঢ়তার সাথে বলছি এটাই আমাদের মেসেজ এটাই আমাদের বক্তব্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রাবের এই জমিনে শরিয়া প্রতিষ্ঠার জন্য সেই ফজলুল করিম রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে আজকের ফয়জুল করিম রেজাউল করিম সহ আমরা সবাই দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি এবং এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য অতএব যারা আমাদের ব্যাপারে বলেন যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি আমরা স্পষ্ট করে বলছি এটা বহতান আমাদের বিরুদ্ধে অপবাদ মিথ্যাচার প্রপাগান্ডা স্পষ্ট করে বলার পরও যদি আপনারা ক্ষান্ত না হন তাহলে আপনাদের বিষয়গুলোকে উফাবিদু আমরি ইলাল্লাহ রবের হাতে ছেড়ে দিলাম মনে রাখা জরুরি অতীতেও কেউ এই হক জামাতের ব্যাপারে অপবাদ দিয়ে দিন শেষে সুবিধাজনক কিছু করতে পারেনি আজকের দিনে যারা অপবাদ দিচ্ছে তারাও আগামী দিনে কোন সুবিধাজনক কিছু করতে পারবেন না সম্মানিত হাজিরিন আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি আজ যখন গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন যখন তার নিজস্ব রাজনৈতিক স্বকীয় চিন্তা এবং স্বকীয় তৎপরতার আলোকে সম্মুখ পানা অগ্রসর হচ্ছে তো আমাদের যারা রাজনৈতিক বিরোধী শক্তি আছে তারা চেষ্টা করছে আমাদের কিছু দোষ ত্রুটি মানুষের সামনে তুলে আনার জন্য খুঁজে পাচ্ছে না তারা চতুর্দিকে তালাশ করছে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে চাঁদাবাজ আরো আসতে বলেন দুর্নীতিবাজ খুনি সন্ত্রাসী মদদি মানুষের হক নষ্টকারী যখন কোনো কিছু পাচ্ছে না তো তখন অতীতে কিছু লোকদের ছড়িয়ে দেওয়া অপ্রয়োজনীয় অহেতুক কিছু শব্দ চালানোর চেষ্টা করছে সেটা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন হাত পাখা দিয়ে নাকি কাকে বাতাস দিয়েছে আমি আমার শ্রদ্ধে ওলামাই কারামদের সামনে বিষয়টা পরিষ্কার করা জরুরি মনে করছি কেন কারণ হলো যদি কথাগুলো শুধু রাজনৈতিক প্রতিপক্ষের ভয়ারা উচ্চারণ করতেন তাহলে আমাদের কথা ছিল না কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি যারা এই সমস্ত কথাগুলো বলছেন এদের মধ্যে কিছু ওলামাই কারামদেরও নাম আসছে কিছু ওলামাই কারামদেরও বক্তব্য আমাদের সামনে আসছে ফলে আমরা শ্রদ্ধার সাথে বিষয়টা পরিষ্কার করছি এবং স্পষ্ট করে আমাদের অবস্থান আপনাদের সামনে ক্লিয়ার করছি একটি দল অপর একটি দলের দালালি কিংবা অপর একটি দলের দোষর কিংবা অপর আরেকটি দলের রাজনৈতিক দলের সহযোগিতা মৌলিকভাবে দুটো জিনিসকে সামনে রেখে করে একটি রাজনৈতিক শক্তি আরেকটি রাজনৈতিক শক্তির সহযোগিতা দুটো জিনিসকে সামনে রেখে করে এক রাজনৈতিক সুবিধা ভোগ দুই অর্থনৈতিক সুবিধা ভোগ দিচ্ছি গোটা বাংলাদেশের কোথায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থনৈতিক সুবিধা নিয়েছে কিংবা ক্ষমতার ভাগাভাগি করেছে আমাদের সামনে দেখান ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মাটিতেও শুধু ছাড়া স্পষ্ট কোনো প্রমাণ আগেও কেউ দেখাতে পারেনি আজকেও কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে অগ্রসর হচ্ছে সর্বশেষ পর্যন্ত কোনোদিন এই জিনিস প্রমাণ করতে পারবেন না নাজিরিন দ্বিতীয় যেই গুরুত্বপূর্ণ পয়েন্টটা আমাদের প্রত্যেকের মাথায় রাখা জরুরি কারণ যদি কোনো অগ্রহণযোগ্য কোনো মানুষ কথাগুলো বলতে একটা কথা ছিল আমরা ইদানিংকালে লক্ষ্য করছি রাজনৈতিকভাবে মজবুত এবং শীর্ষ অনেকে ওই কথাটা বলছেন অনেক সাংবাদিকরাও কথাটা বলছেন সেটা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সময়টাতে ফেসিস্টের যতগুলো নির্বাচন ছিল সমস্ত নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ আমি প্রত্যেককে বলবো এটা লিখে নেন মানুষের মাঝে বিষয়টা দেন স্পষ্ট করে বলছি হওয়া ছড়িয়ে সময়ে যতগুলো নির্বাচন ছিল চোদ্দের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি চব্বিশের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি আঠারো নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করলেও দুপুরের আগেই ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা বর্জন করার মাধ্যমে তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছে সুতরাং যারা বলেন আন্দোলন নির্বাচনে করে করে অন্যদেরকে বৈধতা দিয়েছে আমরা স্পষ্ট বলি মিডিয়ার এই যুগে আধুনিক এই যুগে তথ্য প্রযুক্তির এই যুগে চাপাবাজি করা যাবে কিন্তু কোনো জিনিস প্রমাণ করা যাবে না এখন তারা আমাদেরকে খাটো ছোট এবং প্রস্তবিদ্ধ করার জন্য বলেন যে বিভিন্ন স্থানীয় নির্বাচনগুলোতে আপনাদের লোকজন করেছে আমি আপনাদেরকে প্রশ্ন করি আপনার ইউনিয়নে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কি বিএনপি লোক ছিল না জামাত ইসলামের লোক ছিল না অপরাপর দলের লোকজন ছিল না অতএব এই সমস্ত অপবাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কোন অবস্থাতেই করা যাবে না না স্থানীয় সরকারকে বৈধতা দেয় জাতীয় নির্বাচনের মাধ্যমেও ইসলামী আন্দোলন কাউকে বৈধতা দেয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সময়ে তাতে নিজস্ব অবস্থান নিয়ে স্বকীয়তা নিয়ে অগ্রসর হয়েছে ইনশাআল্লাহ আমরা দৃঢ়তার সাথে বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্মুখ পানে অগ্রসর হবে কেউ কেউ নতুন এক শব্দ চয়ন করছেন অমুক দলকে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করে আরে ভাই এই সমস্ত ফালতু চিন্তা বাদ দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউকে আগে বসায়ও নাই উঠায়ও নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজস্ব রাজনৈতিক স্ট্যান্ড দিয়ে চলছে আগামীর দিনেও চলবে দিন শেষে ইসলামকে বি